দেবীপক্ষের আবহে মুর্শিদাবাদ পৌরসভায় এলাকায় বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জলের সংযোগ দেওয়া শুরু হলো আজ শনিবার থেকে। ২০১৭ সালে জল প্রকল্পের কাজ শুরু হয়েছিল মুর্শিদাবাদ পৌরসভা এলাকায়। ৭ বছর পার হলেও বিভিন্ন সমস্যার কারণে জলের সংযোগ দেওয়া সম্ভব হয়নি। গত এক বছর থেকে জল প্রকল্পের কাজের গতি বাড়ানো হয়। রাজ্য সরকারের প্রায় ৫০ কোটি টাকা জল প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের অমৃত প্রকল্পে ১০ কোটি, মোট ৬০ কোটি টাকা ব্যয়ে এই জল প্রকল্পের কাজ শুরু করেছে মুর্শিদাবাদ পৌরসভা। শেষ পর্যন্ত সমস্ত রকম প্রক্রিয়া সেরে পুজোর আগেই আজ শনিবার থেকে মুর্শিদাবাদ পৌরসভা বিভিন্ন এলাকায় পানীয় জলের সংযোগ দেওয়া শুরু করলো। শনিবার মুর্শিদাবাদ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কুতুবপুর এলাকায় মানিক সাহার বাড়ি থেকে জলের সংযোগ দেওয়া শুরু করলো মুর্শিদাবাদ পৌরসভা। এখানে জল সংযোগ দেওয়ার পূর্বে সংযোগস্থলে ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বাতী দাস তিনি পুজো দেন এবং মাননীয় পৌরপিতা ইন্দ্রজিৎ ধর তিনি নারকেল ফাটিয়ে পানীয় জলের সংযোগ দেওয়ার শুভ উদ্বোধন করেন। শনিবার মোট ১০টি বাড়িতে সংযোগ দেওয়া হবে এবং ধীরে ধীরে মুর্শিদাবাদ পৌর এলাকায় ১৬টি ওয়ার্ডের ১০,০০০ বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হবে বলে জানান পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। তিনি আরও জানান, এখনও পর্যন্ত জলের সংযোগের জন্য ৩০০টি আবেদন পৌরসভায় এসেছে। পৌরসভা কর পরিশোধ করে পানীয় জল সংযোগের আবেদনের জন্য প্রতিটি এলাকায় মাইকিং এবং সামাজিক মাধ্যম প্রচার করা হচ্ছে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, উপপৌরপিতা মেহেদি আলাম মির্জা সহ সকল ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং এলাকাবাসী।
এটা পৌরসভায় যেদিন এসেছিল, আজ থেকে মোটামুটি 7 বছর আগে এসেছিল এই প্রকল্পটা। প্রায় 7 বছর পর আজ আমরা এই প্রকল্পেতে এই জল পেলাম। এবং আমার বাড়ি থেকে শুরু হলো, আমার 6 নম্বর ওয়ার্ডে কুতুবপুর এলাকার বাসিন্দা আমি।
জলের লাইন আপনার বাড়ি থেকে তো শুরু হচ্ছে,
এর জন্য খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
আমাদের যে চেয়ারম্যান বর্তমানে ইন্দ্রজিৎ ধর মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য।
আপনার বাড়ির জল কি আর্সেনিক যুক্ত জল, আর্সেনিক মুক্ত জল? আপনি বাড়ির জল?
আর্সেনিক আছে জলে?
হ্যাঁ, আসামি জল আছে,
হ্যাঁ, এই জল।
তাহলে আপনার জল কোথা থেকে খেতেন?
ওই জন্যই আমরা এই অ্যাপ্লাই করেছিলাম। আমাদের বাড়িতে একটা ফিল্টার লাগিয়েছিলাম, সেই ফিল্টারের মাধ্যমে আমরা জল খেতাম।
এখন তো জল পৌরসভা থেকে দেওয়া হচ্ছে,
এখন পৌরসভা থেকে দেওয়া হবে, এখন আমাদের কোনো ব্যাপারই নেই, খুবই ভালো লাগছে।
এর জন্য কোনো চার্জ নেওয়া হচ্ছে?
এখনও পর্যন্ত সেটা আমি জানি না এইমাত্র, সেটা আগামী দিনে জানতে পারবো।
আপনার নাম?
আমার নাম মানিক শাহ।
এই মানবিক মুখ এই ইন্দ্রজিৎ ধর না আসলে কাজটা আরো 10 বছর পিছাতো আমরা মনে করছি। এর কাজ করার একটা তাগিদ আছে, লোককে পরিষেবা দেওয়ার তাগিদ আছে।
এতদিন ধরে হয়নি কেন আপনাদের?
আপনাকে এখন যদি বলি যে ওরা ওই রকমই লোক ছিল, করতে চায়নি।
তৃণমূল ছিল যাই
যাই আমরা শুনেছি যে এই ফান্ডের টাকা ওখানে ডাইভার্ট করে নেওয়া, ওই ফান্ডের টাকা ডাইভার্ট করে কাজকে ডিলে করা, এ তো একটা মানে স্বভাবসিদ্ধ কাজ হয়ে গেছিলো পৌরসভার। পৌরসভার কাজ স্বভাবসিদ্ধ হয়ে গেছিলো যে যে টাকাটা এসছে ফান্ডে সেই টাকাটা এখানে না করে অন্য ফান্ডে ডাইভার্ট করে খরচ করে দেওয়া। বিভিন্ন রকম ঘোটালা আছে পৌরসভা দীর্ঘদিন ধরে চলছে। আমরা চেয়েছিলাম স্বচ্ছ একটা মানুষ আসুক, কাজ করবে। আর এখন যে টোটালি আমাদের কাউন্সিলররাও আছে, সবাই সহযোগিতা করে, সবাই ভালো, তাই সবাই মিলে একসঙ্গে বসে কাজটা করছে, যার জন্যই তাড়াতাড়িটা হচ্ছে। আমি না, জল খুবই আনন্দ হচ্ছে, এর থেকে আনন্দ কিছু না।
পাওয়া যাচ্ছে, কেমন লাগছে?
আমরা যে আমাদের জেলাই তো পিছিয়ে পড়া জেলা, আর তার মধ্যে এই যেটা আমরা পাচ্ছি, এর থেকে তো বড় আনন্দের ব্যাপার নাই।
মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হচ্ছে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল। এই জলের প্রকল্প 2017 থেকে চলছিল, জানি না কি কারণে এত ধীর গতিতে চলছিল। আমরা মুর্শিদাবাদ পৌরবাসীকে 2022-এ যখন মানুষের কাছে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা চেয়েছিলাম, মানুষকে একটা কথাই বলেছিলাম যে স্বচ্ছ মুর্শিদাবাদ পৌরসভা এবং সরকারি যে অর্থ জনগণের স্বার্থে আসবে সেটা 100% সরকারি অনুদান মানুষের যেন আমরা উপকার করতে পারি, মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং সেই উদ্দেশ্যে আমরা 2022-এ লড়াই করার পর আমাদের একটু ভুলভ্রান্তি ছিল, আমরা 2023-এ আগস্ট মাসে আমরা বোর্ড পরিবর্তন করি এবং তখন থেকে মুর্শিদাবাদ পৌর এলাকায় আমরা যুদ্ধকালীন তৎপরতায় যে মানুষকে জল পৌঁছে দিব, আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে গত মার্চ মাসে এমপি ভোটের সময় জল পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু যে সমস্ত যখন আমরা শুরু করলাম, প্রজেক্টটাতে হাত দিলাম, তখন দেখলাম এতে প্রচুর সমস্যা তৈরি হয়ে আছে। ভগবানের আশীর্বাদ এবং আমাদের কাউন্সিলরদের অক্লান্ত পরিশ্রম এবং জনগণের যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে আমাদের প্রতি যে তার সাপোর্ট এবং আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমের যে সাপোর্ট, সেই হিসাবে আমরা কিন্তু কন্ট্রাক্টরদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে যে কি করে দ্রুত জলটা মুর্শিদাবাদ পৌরবাসীকে পৌঁছানো যাবে। তো কিছু পাইপ লাইনের সমস্যা ছিল, সবগুলো welcome করে আমরা পুজোর প্রাতকালে জল দিতে পারতাম। আমরা গত 2 মাস আগে থেকে ফেসবুকে এবং মাইকে প্রচারের মাধ্যমে মুর্শিদাবাদ পৌরবাসীকে বলেছিলাম যে আপনারা জলের অ্যাপ্লিকেশন দিন, যে এই মাসেই আমরা এই জলের প্রকল্প বাড়ি বাড়ি জল, বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে পারবো। আজকে 10টা কানেকশন দিচ্ছি এবং এই কানেকশান আমাদের কাছে এই মুহূর্তে 320টা কানেকশানের অ্যাপ্লিকেশান এসছে, এই 320টা চলতে থাকবে, তার মধ্যে যেমন যেমন আসবে তেমন তেমন কানেকশান চলতে থাকবে। এটা 50 কোটি টাকা, আর অমৃত প্রকল্পে আছে মোটামুটি 10 কোটি টাকা, প্রায় 60 কোটি টাকা এই মুহূর্তে।
এই প্রকল্পে
আমাদের সরকারের, মানবিক সরকারের 50 কোটি অ্যালটমেন্ট, আর যেমন যেমন বাড়ছে বাকিটা 10 কোটি এই মুহূর্তে।
পৌরসভা ব্যয় করছে।
না, অমৃত প্রকল্প।